ফুরফুরা ফুরফুরা YMA ফুরফুরা YMA ফুটবল টুর্নামেন্ট আগামী 5ই জানুয়ারি 2025 হবে। আজকে 28শে ডিসেম্বর 2024। এখন ফুরফুরা YMA club প্রাঙ্গণে বা গ্রাউন্ডের মধ্যে এখন লটারি হবে কিছুক্ষণের মধ্যে, তারই মানে তোড়জোড় চলছে, দেখতে পাচ্ছেন। আপনারা কি কোথায় আছেন দেখছেন, অবশ্যই লাইভটি বেশি বেশি শেয়ার করবেন। আগামী 5ই জানুয়ারি আমি চেষ্টা করব আপনাদেরকে লাইভের মধ্যে টোটাল খেলাটা দেখাবার। এখন লটারি হবে কিছুক্ষণের মধ্যে শুরু, কোন কোন টিম খেলবে সেই আমি আপনাদের এগুলো দেখাবো, এখনই দেখাবো। যাচ্ছি আমি লাইভের মধ্যে আপনাদের দেখাবো, তার মধ্যে ভিডিওর মধ্যেও দেখাবো। দেখতে পাচ্ছেন তারই সিস্টেম বা কাজকর্ম চলছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ফুটবল দেখাচ্ছি আমি, রাজা ফ্যাশন কালেকশন, হচ্ছে Delhi gold association, Johar sporting club R A Ali enterprise, R BJ Bangalore, Khalek Farid একাদশ, হাটপুকুর আমরা স্বভাব sporting club, KGN marble supply, Furfura young association.
সেট কেমন হয়েছে?
দেখতে পাচ্ছেন চলছে এখন। হ্যাঁ, এখনই কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। মানে যে যে 8টা টিমের লিস্ট দেখতে পাচ্ছেন এখানেও দেওয়া আছে, এখন অ্যানাউন্সমেন্ট হচ্ছে দেখতে পাচ্ছেন।
আমরা প্রত্যেকেই অবগত আছি, আগামী 5ই জানুয়ারি 2025 রবিবার ফুটবল অনুরাগী মানুষের বহুকাঙ্ক্ষিত ফুরফুরা ইয়ংম্যান অ্যাসোসিয়েশন পরিচালিত 49তম বার্ষিকী দিবারাত্রিব্যাপী ফুটবল ফাইনাল প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। সে ফুটবল ফাইনাল প্রতিযোগিতায় আটটি শক্তিশালী দল অংশগ্রহণ করছেন। রাজা ফ্যাশন কালেকশন, পূর্ব ভগবতীপুর খালসের চক, আর বিজে ব্যাঙ্গালোর, সৌজন্যে শেখ শরীফ, দিল্লি গোল্ড অ্যাসোসিয়েশন, জামা মসজিদ এলাকা দিল্লি, হাটপুকুর পুরসভা স্পোর্টিং ক্লাব হাটপুকুর, এ আলী এন্টারপ্রাইজ বেগমপুর হুগলি, KGN marble suppliers, Aush Bali Mashak, Johar sporting club, Jalamadul Madrasapara ও খালেক ফরিদ একাদশ, হারোয়া উত্তর 24 পরগনা। আজ 28শে ডিসেম্বর ফুরফুরা ইয়ংম্যান অ্যাসোসিয়েশন ফুটবল মাঠে এই আটটি শক্তিশালী দলের যারা দায়িত্বপ্রাপ্ত ভারপ্রাপ্ত সিনিয়র নেতৃত্ব কর্মকর্তা রয়েছে তাদের নিয়ে আমরা এক বিশেষ লটারি পর্বের অনুষ্ঠান অনুষ্ঠিত করতে চলেছি আর কিছুক্ষণের মধ্যে। আমরা অনুষ্ঠানের শুভ সূচনা করব পতাকা উত্তোলনের মাধ্যমে। আমরা প্রত্যেকেই জানি, গত একদিন আগেই আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী মাননীয় ডক্টর মনমোহন সিং আমাদের কাছ থেকে বিদায় নিয়ে পরলোক গমন করেছেন। হাইকমান্ডের নির্দেশ অনুযায়ী এখন আমরা 7 দিন কোন রকম জাতীয় পতাকা উত্তোলন করতে পারবো না। জাতীয় পতাকা অর্ধনমিত অবস্থায় থাকবে। তানাদের সিদ্ধান্তকে সম্মান জানিয়ে আমাদের ফুরফুরা ইয়ংম্যান অ্যাসোসিয়েশনও সিদ্ধান্ত নিয়েছে, আমাদেরও যে ক্লাব পতাকা রয়েছে সেটাও আমরা উত্তোলন করব না, সেই ক্লাব পতাকাও অর্ধনমিত অবস্থায় থাকবে।
কাজে আছি, পরে কথা, মাইক চলছে, কথা হবে না, আমি পরে কথা বলছি,
আর কিছুক্ষণের মধ্যেই আমরা শুরু করতে চলেছি 5ই জানুয়ারি 49তম দিবারাত্রিব্যাপী ফুটবল ফাইনাল প্রতিযোগিতাকে কেন্দ্র করে বিশেষ লটারি পর্বের অনুষ্ঠান।
পরে কথা বলছি, মাইক চলছে, পরে কথা বলছি। কি পারবো না, অনেকই তো।
কারণ রয়ে গেল আর।